শিক্ষক কর্মচারীর কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকের প্রতিষ্ঠানে ফোন করেন, ফোন দিয়ে আসতে বলেন, কল করেন, কারণ আমাদের বিজয় সন্নিকটে, আমরা বিজয়ের মুকুট নিয়ে এখান থেকে যাব, বিজয়ের ঘোষণা নিয়ে এখান থেকে চলে যাব। আমাদের সফলতা আসবে, আসবে ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা অবগত আছেন, বিগত 6 বছর ধরে আমরা আন্দোলন সংগ্রামে লিপ্ত, যেখানে বাংলাদেশের প্রেক্ষাপটে এতটা ভুক্তভোগী এই প্রতিবন্ধী বিদ্যালয় অন্তত হতে পারে না, যেখানে মানবতার দৃষ্টিগোচর হচ্ছে না, সরকারি আমলার জটিলতা সৃষ্টি বাড়ছেই বাড়ছে বাড়ছে। জানি না কেনই আমলা জটিলতা আছে, তবে আমাদের যদি এই জটিলতা এবার নিরসন না হয়, আমলাদের এর বিচার আমরা চাইব। কারণ যে আমলাদের কারণে আমাদের আজকে বারবার রাস্তায় আসতে হচ্ছে, সেই আমলাদের পদ থাকবে কি থাকবে না, চেয়ারে থাকবে কি থাকবে না, এই প্রতিবন্ধী শিক্ষকরা তার বিচার করবে, সেটা চাইবে। কিন্তু আমাদের উপস্থিতি যদি এরকম হয়, আমরা কি সেটা করতে পারবো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মেহেদী হাসান, প্রধান শিক্ষক, যৌথ প্রতিবন্ধী বিদ্যালয়। আমার বিদ্যালয়টি পটুয়াখালী জেলার দশমিনা উপজেলায় রণগোপালদী ইউনিয়নের যৌথ গ্রামে অবস্থিত। আমি পটুয়াখালী দশমিনা থেকে এসেছি। আমাদের দাবি হলো, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় 1/1/2020 সালে সারা বাংলাদেশে একযোগে প্রতিবন্ধী বিদ্যালয়ের অনলাইনের আবেদন নেওয়া হয়, কিন্তু এর আগেও 2010, 2008, 2012 অনেক শিক্ষা প্রতিষ্ঠান সারা বাংলাদেশে হয়েছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান 10 বছর, 15 বছর, 12 বছর হয়েছে, কিন্তু একযোগে সারা বাংলাদেশে যখন 20 সালে 1/1/2020 সালে আবেদন হয়েছে, তারপর থেকে আজ পর্যন্ত এই 4-5 বছরে কোনো প্রতিবন্ধী বিদ্যালয়গুলোতে স্বীকৃতি পাঠদানের অনুমতি দেওয়া হয় নাই। আমাদেরকে আশা দিয়ে কোনো কাজ সম্পন্ন করেনি। আমাদেরকে রাশেদ খান মেনন, উনি শিক্ষামন্ত্রী, সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, সেও আশ্বস্ত করেছেন, কিন্তু তিনি আমাদের সেই আশ্বস্তের জায়গা ঠিক রাখেননি। তারপরে আমাদেরকে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ মন্ত্রী সাহেব, তিনি সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, তিনি আমাদেরকে আশা দিয়ে তিনি বলেছেন আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান এমপিও করবেন, কিন্তু তাও করেননি। এরপরে নতুন সরকার এসেছে, আমরা নতুন সরকারের কাছে দাবি জানাই। আমার দাঁড়ানোর পরে তিনি বলল 90 দিনের পরে আমাদের 90 দিনের মধ্যে আমাদের একটি সুষ্ঠু সুন্দর রেজাল্ট দিবেন। আজ পর্যন্ত আমরা কোনো সমাধান পাই নাই। বাংলাদেশে এই প্রতিবন্ধী বিদ্যালয় অবহেলিত সকল নেতারা, সকল রাজনৈতিক কর্মী, সকল দায়িত্বশীল ব্যক্তি, তারা ক্ষমতা আসার আগে সবাই বলে অসহায় প্রতিবন্ধী মানুষের সেবা করবে, কিন্তু ক্ষমতা আসার পরে অসহায় প্রতিবন্ধীদের কোনো সেবা করা হয় না। তাই আমরা সরকারকে বলবো, যদি এই আন্দোলন আমাদেরকে প্রতিবন্ধী বিদ্যালয়ের এমপিওভুক্ত এবং প্রতিবন্ধী বাচ্চাদের 3000 টাকা উপবৃত্তি, প্রতিবন্ধী বিদ্যালয়ের অবকাঠামো, কারিগরি শিক্ষা, এদের চিকিৎসা, এদের দুপুরের খাবার, এদের যদি ব্যবস্থা না করা হয়, আমরা আগামী দিনগুলোতে সারা বাংলাদেশে 22 লক্ষ থেকে 25 লক্ষ যত প্রতিবন্ধী বাচ্চা আছে সকল বাচ্চাদেরকে নিয়ে ঢাকা কঠোর থেকে কঠোর আন্দোলনে আমরা রূপ ধারণ করব। আমরা চাই আমাদের অনতিবিলম্বে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি ও এমপিও করে।
স্কুলগুলোকে এমপিও দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। যদি না দাও, নচেত যদি কোনো প্রকার যুক্তি তর্ক কোনো বিষয় আমাদের সামনে চলে আসে, আমরা সমস্ত বিষয়কে অপেক্ষা করে সমস্ত পরিস্থিতিকে মোকাবেলা করে আমাদের স্কুলগুলো নিয়ে আমরা বাড়ি ফিরবো। স্কুল নিয়ে বাড়ি ফিরবো, তার মানে কি স্কুল দিতে হলে এমপিওটা আমাদেরকে দিতে হবে। অতএব আমরা আর দাবিতে নাই, আমরা স্কুল নিয়ে বাড়িতে ফিরবো, আমাদের স্কুলগুলো আমাদেরকে দিয়ে দাও। আইনগত যতগুলো ব্যাখ্যা আছে সমস্ত ব্যাখ্যা আমরা দিয়েছি। রাষ্ট্র একের পর এক যতগুলো বিষয় আমাদের উপর চাপিয়ে দিয়েছে, যতগুলো কথা আমাদেরকে বলেছে, যতগুলো পেপারস আমাদের পক্ষে বা বিপক্ষে ইস্যু করেছে, সমস্ত পেপারসের আমরা জবাব দিয়েছি। সমস্ত জবাব দিয়ে সৃজনশীলভাবে, সুনির্দিষ্টভাবে, পরিচ্ছন্নভাবে আমরা আমাদের ফাইলগুলো দিয়েছি এবং এই ফাইলগুলো থেকে যাচাই বাছাই করে রাষ্ট্র, এই মন্ত্রণালয় 1772টি স্কুলকে তারা নির্ধারণ করে দিয়েছে। আমাদের দাবি কয়টি স্কুল? তারা বলেছে, আমরা বিশ্বাস করেছি, আমরা দেখে নিয়েছি, সেই 1772টি ফাইলের মধ্যে আমাদের প্রতিষ্ঠানের নাম আছে। অতএব আমাদের প্রতিষ্ঠানটি এখন সাইন করে ছেড়ে দিন, আমরা চলে যাব। নচেত আমরা কখনোই কোনো অবস্থাতে, কোনো পরিস্থিতিতে এই মানুষ, এই প্রতিবন্ধী কল্যাণমুখী মানুষগুলো এই রাজপথ ছেড়ে কখনোই যাবে না। আমাদের 5 দফা দাবি নিয়ে আমরা এসেছি। আসলে এটা একটা মৌলিক বিষয়। আমাদের স্কুলগুলো হয়ে গেলে 5 দফা কেন, স্কুলগুলো হওয়ার সাথে সাথে অর্থাৎ নীতিমালা অনুযায়ী যেসব বিষয় আছে সবগুলো বিষয় আমরা পরিপূর্ণতা চাই। আমরা শুধু আমাদের 5 দফা হচ্ছে আমাদের মৌলিক চেতনার জায়গা থেকে করেছি। মূলত আমরা নীতিমালা অনুযায়ী আমাদের যা যা প্রাপ্যতা, আমাদের বেতন, বোনাস, শিক্ষক শিক্ষার্থীদের অন্যান্য সুযোগ সুবিধা এবং ছাত্রছাত্রীদের অভিভাবকদের যে যে সুযোগ সুবিধা আছে সবগুলো সুযোগ সুবিধা পাওয়ার মধ্য দিয়ে আমরা এর মধ্য দিয়েই আমরা এর পরিসমাপ্তি চাই। অন্যথায় অন্য কোনো পরিসমাপ্তির কথা, অন্য কোনো বিষয় আমরা আজকে আর মাথায় নিতে রাজি নই। আমরা একেবারে নিয়ত করে এসেছি। আমি একটি কথা বলি, আমি অসুস্থ মানুষ, আর গত রাত্রে রওনা দেওয়ার সময় আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এসেছি, বন্ধুগণ, ভাই বোনেরা শুনুন, আমি রওনা দিয়েছি অসুস্থতা নিয়ে। আমি যদি রাস্তায় কিছু হয়ে যায়, আমি যদি মারা যাই, তাহলে এই মৃত্যুকে আপনারা আন্দোলনের অংশ হিসেবে গণ্য করবেন। আমি অতএব সর্ববয়োজ্যেষ্ঠ মানুষটি যখন মৃত্যুর ঘোষণা দিয়ে আন্দোলনে এসেছে, আমি বিশ্বাস করি আমাদের এই মঠে, ময়দানে এবং বাড়িতে যারা আছে তারা প্রত্যেককে আমাদের সাথে একমত, এক চিন্তা পোষণ করে যে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা জানবাজি আন্দোলন করবো এই রাজপথ থেকে, আমরা কখনো এখান থেকে বিচ্যুত হব না। কোনো শক্তি, কোনো বিষয়, কোনো কূটকৌশল, কোনো পরিস্থিতিতে আমাদেরকে এখান থেকে বিঘ্নিত করতে পারবে না, সরাতে পারবে না। আমরা আমাদের দাবি স্কুল প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর বিশেষ করে 1772টি, একটিও কম নয়, আপনাদের চার্ট অনুযায়ী 1772টি স্কুলেরই এমপিও ভুক্তি নিয়েই আমরা ফিরতে চাই, নচেত আমরা এখান থেকে ফিরব না। আমি বিনয়ের সহিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা এর সাথে সংশ্লিষ্ট তাদেরকে জানাতে চাই, আমাদের কষ্ট অনেক বড়, আমাদের প্রতিবন্ধী সন্তানদের কষ্ট অনেক বড়, আমাদের প্রতিবন্ধী সন্তানের মাতাদের কষ্ট অনেক বড়। পৃথিবীতে সবচেয়ে কষ্ট সহিষ্ণু হলো প্রতিবন্ধী সন্তান। বিনা বেতনে কোনো প্রকার প্রাপ্তি ছাড়া যারা এই কাজগুলো করছে তাদের ন্যায্যতা, তাদের প্রাপ্তি রাষ্ট্রীয় ঘোষণা অনুযায়ী তাদের 1772টি আপনারা দিয়ে দিবেন, এই প্রত্যাশা রাখি। কিভাবে রাখি? আমরা বিশ্বাস করি আজকের সূর্য পশ্চিমে ঢলে পড়বে কিছুক্ষণ পর, এই সূর্য অস্ত যাওয়ার আগে আপনারা আমাদের দাবিকে পূরণ করে দিবেন, আমাদেরকে রাজপথ থেকে বাড়ি যাওয়ার পথ করে দিবেন, এটি আমাদের প্রত্যাশা। নচেত আর একটি সূর্য ডুবে যাবে, আর একটি সূর্য উদয় হবে পূর্ব আকাশে, আর একটি সূর্য ডুবে যাবে, আর একটি সূর্য উদয় হবে, একের পর এক সূর্য ডুববে, উদিত হবে। এই ডুবা উদয়ের মধ্য দিয়ে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আপনারা পূরণ না করছেন আমরা এই মাঠ ছেড়ে যাব না, যাব না, যাব না। রাজি আছেন? আমার সাথে আমাদের সবাই সকলে রাজি আছে, এই মাঠ ছেড়ে তারা যেতে কখনোই রাজি নয়। আমাদের প্রত্যাশা, আমাদের চাওয়া, আমাদের ন্যায্যতা, আমাদের অধিকার, যাই বলুন না কেন আপনারা, আমরা অন্যায় কোনো দাবি নিয়ে আপনাদের কাছে আসিনি, অনেক বড় কিছু দাবি নিয়ে আসিনি। এদেশের লক্ষ লক্ষ স্কুল আছে, এদের অনেক শিক্ষা প্রতিষ্ঠান, কত ক্যাটাগরিতে শিক্ষা প্রতিষ্ঠান করেছেন আমরা আমাদের হিসাব দিতে পারবো না। তাহলে একটি উল্লেখযোগ্য সমাজ এবং সামাজিকভাবে প্রতিষ্ঠিত এবং সমাজের কাছে গ্রহণযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানটি কেন নয়? মাত্র তো 1772টি শিক্ষা প্রতিষ্ঠান। রাষ্ট্রের কাছে, আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য মতো আমরা বলতে পারি রাষ্ট্রের জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানটি কখনোই বার্ডেন নয়, তাদের কাছে কখনোই এটা বড় কিছু নয়। আমরা প্রত্যাশা করব রাষ্ট্রকে আবারও সর্বশেষ আমি বিনয়ের সহিত আহ্বান জানাবো, আমাদের এই ন্যায্য দাবিটাকে মেনে নিয়ে রাষ্ট্রের কল্যাণ করে এই কাজটিকে পরিপূর্ণ করে শতভাগ শিক্ষাকে নিশ্চিত করার মধ্য দিয়ে, শতভাগ শিক্ষাকে, এই জন্য বলছি যে প্রতিবন্ধী শিক্ষা ব্যতীত এই সারা দেশের মানুষকে শিক্ষিত করলো প্রতিবন্ধীকে যদি।
এই দাবি পূরণের জন্য
আজ 6টা বছর আমরা রাজপথে আন্দোলন করে আজকে বাংলাদেশের মানুষের একটি ঐতিহ্য নৈতিক দায়িত্ব পালন করার জন্য এই প্রতিবন্ধী শিক্ষক কর্মচারীরা আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী, আপনাদের মনে রাখতে হবে এই অন্তর্ভুক্ত সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন এবং তিন বাহিনীর প্রধানের কাছে আমার আকুল আবেদন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যত মন্ত্রণালয়ের উপদেষ্টা আছেন সবার কাছে আমাদের দাবি, আপনারা আজকে সোমবার আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে মিটিং করছে, আমরা চাই সেই মিটিংয়ে উপস্থাপন করে এই সরকারকে জানানোর জন্য, এই অন্তর্ভুক্ত সরকারকে জানানোর জন্য সাংবাদিক ভাইরা, মিডিয়া, প্রেস মিডিয়া এবং সকল পর্যায়ের মানুষ আমাদেরকে একটি আকুল আবেদন জানায়, আপনারা পৌঁছে দেবেন।